সম্মানিত সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকের ভিডিওটা হবে একদম স্পেশাল, কারণ আমি নিয়ে এসেছি পঞ্চাশটিরও বেশি দারুণ দারুণ জানালার গ্রিল ডিজাইন। আজকাল একটা সুন্দর বাড়ি মানেই শুধু চারটে দেয়াল না, বরং সেই বাড়ির প্রতিটি জানালাই বলে দেয় বাড়ির রুচি, স্টাইল আর পরিচয়। তাই এই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে এমন কিছু ডিজাইন আছে যা হয়তো আপনাকেও অনুপ্রাণিত করবে নিজের জানালা নতুন করে সাজাতে। এখানে আপনি দেখতে পাবেন মডার্ন ডিজাইন, ট্রেডিশনাল ডিজাইন আর কিছু এমন ইউনিক প্যাটার্ন যা একসাথে সৌন্দর্য আর সিকিউরিটি দুটোই নিশ্চিত করবে। আপনার যদি নতুন বাড়ি তৈরি হচ্ছে বা পুরনো বাড়িটাকে একটু নতুন করে সাজানোর প্ল্যান থাকে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই দরকারি। একটা সুন্দর জানালার গ্রিল শুধু ঘরের নিরাপত্তাই বাড়ায় না, বরং আলো বাতাসের খেলায় ঘরটাকেও করে তোলে আরও প্রাণবন্ত। আর জানেন তো, গ্রিল বানানোর সময় ছোট ছোট কিছু জিনিস মাথায় রাখলে ডিজাইন অনেক দিন টিকবে এবং ঝকঝক করবে ঠিক নতুনের মতো। যেমন ভালো মানের লোহা ব্যবহার, সঠিক মাপ নেওয়া আর ডিজাইন অনুযায়ী রড বা পাইপের মোটা পাতলা ঠিক করে নেওয়া। এগুলো মেনে চললে আপনার গ্রিল শুধু সুন্দরই না, বরং হবে দীর্ঘস্থায়ী এবং শক্তপোক্ত। এখনকার ট্রেন্ডে কিন্তু মিনিমাল লুকের সঙ্গে স্টাইলিশ প্যাটার্ন খুবই জনপ্রিয়, যেখানে কম ডিজাইনেও একটা রুচিশীল ভাব ফুটে ওঠে। তাই আপনি চাইলে এখানকার যে কোনো ডিজাইন নিজের মতো করে কাস্টমাইজ করতে পারেন। ভিডিওর মধ্যে যদি কোনো ডিজাইন ভালো লাগে তাহলে স্ক্রিনশট নিয়ে রাখুন। আপনার এলাকায় যারা গ্রিল মিস্ত্রি ভাই রয়েছে তাদেরকে দেখান, তাদের সাথে পরামর্শ করুন। শেষে একটা কথা বলি, একটা বাড়ি শুধু ইট পাথর না, এটা আপনার স্বপ্ন, আপনার পরিশ্রম আর আপনার পরিবারের ভালোবাসার গল্প। তাই জানালার প্রতিটি ডিজাইন বেছে নিন নিজের মনের মতো করে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন কোন ডিজাইনটা আপনার সবচেয়ে ভালো লেগেছে। আর আমাদের সঙ্গে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।